তো দেবদার খাদান সিনেমার সব থেকে ভিউজ প্রাপ্ত গান হচ্ছে কিশোরী। দেবদা নিজেই পোস্ট করেছে গানটা 7 কোটি প্লাস ভিউজ জেনারেট করেছে এখনও পর্যন্ত। গানটাতে মানে যেরকম ইনস্টাগ্রাম রিল হচ্ছে দেখতেই পাচ্ছি আমরা, ইনস্টাগ্রাম খুললেই শুধু কিশোরী কিশোরী হচ্ছে এবং ফেসবুক খুললেই সেটাই চলছে। মানে একটা টাইম আমাদের সত্যি বিরক্ত লেগে যাচ্ছে। যাই হোক, তো এটা খুব ভালো লাগছে। তো গানটাতে ইনস্টাগ্রাম রিলস হয়েছে 9,57,000-এর মতো, বুঝতে পারছো? বীভৎস ভাইরাল হয়েছে খাদান সিনেমার কিশোরী গানটা। এবং গানটাতে দেব এবং ইধিকাকে বেশ মিষ্টি লেগেছে, তাদের জুটিটা কিন্তু বেশ ওয়ার্ক করেছে সিনেমার মধ্যে এবং গানের মধ্যে। তো এরকম একটা গানেরই দরকার ছিল এই সিনেমাটার জন্য। একটা মাস কমার্শিয়াল সিনেমার হাইপ ক্রেজ বাড়ে কিন্তু গানের জন্য। আজকে দেখো দেবের সিনেমারই উদাহরণ দিচ্ছি, এই যে রংবাজ, চ্যালেঞ্জ বা এই যে পাগলু, এগুলো তো মাস কমার্শিয়াল সিনেমা। এই সিনেমাগুলোর কিন্তু হাইপ বেড়েছে ওই গানের জন্য। সেই সিনেমাগুলোর গানগুলো দেখো, প্রত্যেকটা গান কিন্তু চার্ট বাস্টার গান, মানে এখনও পর্যন্ত ইউটিউবে কিন্তু ট্রেন্ডিংয়ে আছে গানগুলা, কত যে ভিউজ, এবং গানগুলোও সত্যি ভালো। তো এরকম একটা গানের দরকার ছিল। খাদান সিনেমাটা আজকে ব্লকবাস্টার হওয়ার পেছনে কিন্তু এই গানটারও একটা মানে গুরুত্ব আছে। এবং দেবদা হোক বা জিৎদা হোক, তো এই দুজন সুপারস্টারের কিন্তু সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে তাদের সিনেমার গান। আজকে দেবের যদি পুরনো সিনেমাগুলো দেখি, তাহলে পাগলুর থেকে শুরু করে I love you থেকে শুরু করে চ্যালেঞ্জ, রংবাজ, প্রত্যেকটা সিনেমার গান কিন্তু চার্টবাস্টার ছিল এবং সেই গানগুলোতেই কিন্তু আজকে দেবকে দেব বানিয়েছে সত্যি বলতে। জিৎদারও কিন্তু সেম, সাথী, সঙ্গী, ঘাতক, আওয়ারা, প্রত্যেকটা সিনেমা কোনটা ছেড়ে কোনটা বলবো, প্রত্যেকটা সিনেমার গান আজও চার্টবাস্টার, আজও পুজো প্যান্ডেলে বাজে। তো একটা হিরোকে সুপারস্টার বানাতে পারে শুধুমাত্র তার সিনেমার গান। আজকে বনি যখন মানে ফার্স্ট সিনেমাটা করে বরবাদ, সেই সিনেমার গানগুলো শুনবে, প্রত্যেকটা গান কিন্তু সুপারহিট ছিল। তারপর আস্তে আস্তে যখন পারবো না আমি ছাড়তে তোকে সিনেমাটা করে, তখনও গানটা ভালো ছিল। আস্তে আস্তে যখন সে সিনেমাগুলো মানে একের পর এক উদমা সিনেমা করতে শুরু করে দেয়, তারপর কিন্তু তার সিনেমার মানে সেই ক্রেজটাও কমে যায় এবং তাকে তো দেখতেই পাচ্ছি সে মোস্ট লিডিং হিরো হয়ে গেছে, তার সিনেমা 2000 কোটি টাকা কালেকশন করছে। যাই হোক, এবং আমার এটা মনে হয় যে একটা হিরোকে, একটা নতুন হিরোকে সুপারস্টার বানাতে পারে শুধুমাত্র তার সিনেমার গান, তার সিনেমার চার্টবাস্টার গান, ব্লকবাস্টার গানই তাকে সুপারস্টারের পর্যায়ে নিয়ে যেতে পারে। আজকে দেব, জিৎ বা অঙ্কুশের কথাই বলি, তারা কিন্তু সেই জায়গাটা গেছে শুধুমাত্র গানের জন্য। তো এটা একদমই ডিনাই করা যায় না যে কিশোরী গানটা, খাদান সিনেমা আজকে এত বড় ব্লকবাস্টার হয়েছে, তার জন্য কিন্তু কিশোরী গানটা গুরুত্ব রাখে, এটা কিন্তু সত্যি আমাদের মানতে হবে। এবং কিশোরী গানটা সত্যি দারুণ হয়েছে, রথীজিৎ খুব ভালো গেয়েছে, তার সাথে অন্তরা মিত্র, এবং গানটা খুব ভালো মিউজিক দিয়েছে রথীজিৎ, সেটা কিন্তু সত্যি মানতে হয়। তো ওভারঅল এই গানটা 7 কোটি প্লাস এখনও ভিউজ মানে জেনারেট করে নিয়েছে এত বড় ব্লকবাস্টার গান রিসেন্ট টাইমে কিন্তু দেখতে পাওয়া যায়নি। জিৎদার চেঙ্গিস সিনেমা বলি বা অঙ্কুশের মির্জা সিনেমা বলি, সেই সিনেমাগুলো দেখো, যদি গান আজকে একটা এরকম হয়ে যেত না, কিশোরীর মতো গান হয়ে যেত, তাহলে সেই সিনেমাগুলোরও হাইপ কিন্তু বেড়ে যেত, সেটা প্রমোশন করুক বা নাই করুক। আজকে কিশোরী গানটা এত ভাইরাল হয়ে গেছে, বাচ্চার থেকে শুরু করে বড় প্রত্যেকটা জায়গাতে, মানে ফেসবুক ইনস্টাগ্রাম খুললেই শুধু কিশোরী কিশোরী হচ্ছে। তো এই জন্য সিনেমাটার হাইপ আবার মানে বেড়ে গেছে শুধুমাত্র এই গানটার জন্য। এটা একটা প্লাস পয়েন্ট। দেব যে এতদিন পর মাস অ্যাকশন কমার্শিয়াল সিনেমাতে কামব্যাক করছে, এত বড় একটা সিনেমা নিয়ে আসছে খাদান, তার জন্য কিন্তু এরকম একটা গানের দরকার ছিল। এই গানটা কিন্তু ভাইরাল হয়ে বা ব্লকবাস্টার হয়ে সুপারহিট হয়ে সেটা কিন্তু খাদান সিনেমাটাকে আরও পুশ করেছে, মানে দর্শকের কাছে নিয়ে গেছে। তো খুব ভালো লাগছে এটা দেখে যে রিসেন্ট টাইমে এরকম একটা গান এসছে। সত্যি গানটাও খুব ভালো, আমার তো পার্সোনালি ভালো লেগেছে। তো তোমাদের কেমন কি লেগেছে এবং এই বিষয়টা নিয়ে কি মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বস। চললাম।